আপনাদের লুচিও একদম ফুটবলের মতো ফুলে উঠবে যদি আমার এই রেসেপি ফলো করে আপনারাও লুচি বানান। বিশ্বাস করেন এই লুচিগুলো অনেক বেশি টেস্টি ছিল, আর সাথে এই আলুর দমটা বানিয়েছিলাম, এত বেশি পরিমাণ টেস্টি ছিল কি বলবো, আঙুল চেটে পুটে খাওয়ার মতো অবস্থা। এই আলুর দমে আমি এমন কিছু ইনগ্রিডিয়েন্ট মিশিয়েছি যার কারণে এটা খেতে আরো অস্থির লেভেলের মজা হয়ে গিয়েছিল। রেসিপিটা শিখে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে লাগবে। লুচির ডোয়ের জন্য লাগবে এক কাপ পরিমাণ ময়দা, সেই সাথে এখানে দিয়ে দিয়েছি এক চা চামচের মতো চিনি এবং দিয়েছি সামান্য লবণ এবং দিলাম দুই চিমটির মতো বেকিং পাউডার এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টক দই। সবশেষে এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এর ভেতরে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে খুব ভালোভাবে মথে মথে একটা do ready করে নেব। এই ডোটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে মথে নিলাম, একদম নরম এবং স্মুথ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই ডোটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে দেব। এই ফাঁকে আমি আলুর দমটাকে রেডি করে নেব। তার জন্য কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, তারপর এখানে পেঁয়াজ কুচি আর কিছু গরম মশলা দিয়ে দিলাম। তারপর এখানে এক চা চামচের মতো আদা রসুন বাটা, দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এই সবগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে আমরা এখানে আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি ছোট আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। ওগুলোকে খুব ভালোভাবে কষানোর পরে এখানে পানি দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো ওয়েট করব। ছয় থেকে সাত মিনিটের পরে যখন পানিটা একদমই কমে আসবে তখন এর ভেতরে দিয়ে দেব টক দই। এখানে আমি এক টেবিল চামচের মতো টক দই আর ঘন দুধ দিয়েছি এখানে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো, আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। যখনই এরকম মাখা মাখা হয়ে আসবে তখনই এটা নামিয়ে নেব। এটা খেতে অসম্ভব লেভেলের মজা ছিল, আপনারা জাস্ট বাসায় একবার বানাবেন, এটার ফিদা হয়ে যাবেন জাস্ট। আর তারপর ওই ডো থেকে আমি দশটার মতো লেচি কেটে নিয়েছিলাম এবং একটা একটা করে লেচি নিচ্ছি আর উপরে একটু ময়দা ডাস্ট করে ছোট করে জাস্ট লুচির মতো বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই ইজি ভাবে একটা রুটির মতো বেলে নিলাম। এখন এটাকে তেলে দিয়ে দেব। তেলে দেওয়ার পরে উপর দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো আর উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দেবো। তারপরে দেখবেন যে এটা এরকম ফুটবলের মতো ফুলে উঠতেছে, একদম ফুটবলের মতো ফুলে গিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো কয়েকটা বেলে নিয়েছি, সেগুলোকেও ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জাস্ট উপর দিয়ে একটু চামচটা ঘুরিয়ে নিলেই কিন্তু এটা এরকম ভাবে ফুলে উঠবে। জাস্ট এই টেকনিকটা ফলো করবেন। দেখতে পাচ্ছেন আরো একটা হয়ে গেল। আর এই রেসিপিতে যদি আপনারা লুচি বানান তাহলে আমি শিওর আপনারা লুচি বানানোর টিচার হয়ে যাবেন। এটা এতটা সহজ আর এতটা পারফেক্ট হয়।
আপনারা হয়তো বা স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন যে লুচিগুলো আসলে কতটা বেশি পারফেক্ট হয়েছিল। লুচির সাথে এই আলুর দমটা জাস্ট ওয়াও লেভেলের মজা ছিল। আমি অনেক রেস্টুরেন্টের লুচি খাইছি, বাট এইরকম মজার লুচি আমি এর আগে কোথাও খাই নাই। জাস্ট এটা এতটা বেশি মজা ছিল। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এই লুচিটাকে ট্রাই করবেন, দেখবেন যে সবাই এটার প্রেমে পড়ে যাবে। Tithy's কিচেনের রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। শেয়ার না দিলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে। আর আমার ওই দুটা লুচি খাওয়া শেষ, তারপরে আমি আবারও তিনটা নিয়ে বসছি। এটা এত দুর্দান্ত ছিল যে আঙুল চেটে পুটে খাওয়ার মতো অবস্থা ছিল। মাশাআল্লাহ, অনেক বেশি মজা ছিল। আল্লাহ হাফেজ।